আসসালামু আলাইকুম প্রিয় জব প্রত্যাশী ভাই বোনেরা, welcome to my channel Job Preparation Atik. আপনাদের জন্য সুখবর হচ্ছে ৫১১ পদে সমবায় অধিদপ্তর কপ এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠান হচ্ছে সমবায় অধিদপ্তর কপ। পদের নাম বিভিন্ন পদ, পদগুলো নিচে আমি আলোচনা করছি। পদ সংখ্যা হচ্ছে টোটাল ৫১১টি। আবেদন ফি ভাগ ভাগ করা ১৬৮, কিছু কিছু পদের জন্য ১৬৮, আবার ১১২ এবং ৫৬। আবেদন শুরু হবে ২০শে মার্চ ২০২৫। এটা হচ্ছে আবেদনের লিঙ্ক। এই লিঙ্কটা আপনারা যদি ব্রাউজারে লিখে হিট করেন তাহলেই আবেদন করতে পারবেন, অপশন পাবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে ১৭ এপ্রিল ২০২৫। ওকে, এটি হচ্ছে একটা পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি সমবায় অধিদপ্তরের সমবায় ভবন। তো এখানে কিছু লেখা আছে, আপনারা পড়ে নেবেন। মানে মেইন কথা হচ্ছে যে অনলাইন ব্যতীত আসলে আবেদন গ্রহণযোগ্য হবে না, এটা কেবলমাত্র অনলাইন থেকেই আবেদনটা করতে হবে এবং বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, এরকম কিছু শর্ত আছে। যাই হোক, পড়ে নেবেন। তো পদ সংখ্যা নিয়ে আলোচনা করছি। প্রথম হচ্ছে পরিদর্শক, এর স্যালারি হচ্ছে ১১,৩০০ থেকে ২৭,৩০০, গ্রেড হচ্ছে ১২। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, কোনো প্রবলেম নেই। এটা ১, ২, ৩, ৪ এই চারটা পদের জন্য পরিদর্শক, মহিলা পরিদর্শক, প্রশিক্ষক, ফিল্ড ইনভেস্টিগেটর এবং এই চারটা পদের জন্যই গ্রেড হচ্ছে ১২। এবং যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, that means একটা মিডল একটা রেজাল্ট হলেই হবে, খুব বেশি ভালো হতে হবে না, আবার খুব খারাপ হলে হবে না, মিডল ক্লাস ধরেন 3 পয়েন্ট থেকে বা 2.5 থেকে যতদূর আছে। তো এটা নিয়ে আর বলার কিছু নেই। পদ সংখ্যা হচ্ছে ৩৪ জন পরিদর্শকের জন্য, মহিলা পরিদর্শক একজন, প্রশিক্ষক ১৬ জন এবং ফিল্ড ইনভেস্টিগেটর হচ্ছে ১৯ জন। ফিল্ড ইনভেস্টিগেটরের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। যাই হোক, এবং পাস হচ্ছে কম্পিউটার, এটা ১৪ গ্রেডের, এবং সহকারী পরিদর্শক এটাও ১৪ গ্রেডের, মহিলা সহকারী পরিদর্শক ১৪ গ্রেডের। এগুলো হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে গণিত অথবা পরিসংখ্যান স্নাতক ডিগ্রি, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, সেম। তো এখানে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন? খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি পার্বত্য জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন।
৮ সহকারী প্রশিক্ষক, ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে সহকারী প্রশিক্ষকে আছে ১১ জন, এখানে আছে ২ জন, ড্রাইভার ৬ জন। তো এগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো আসলে রিড আউট করার কোনো মানে নেই, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এবং সামনে মানে শিক্ষাগত যোগ্যতা কতটুকু চেয়েছে সেটাও দেখতে পাচ্ছেন, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। আবার এখানে যে কম্পিউটার অপারেটরের ক্ষেত্রে কিছু শর্ত আছে, যেমন যে ৬০ লিপিতে সর্বনিম্ন গতি ৪৫ এবং ইংরেজিতে ৭০, এটা হচ্ছে বাংলায়। এখানে আছে ২৫ এবং ৩০, এগুলো থাকতে হবে। তো তাঁত সুপারভাইজার ৫ জন, ক্যাশিয়ার হচ্ছে ৪ জন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ১০৮ জন, এই সংখ্যাটা বেশি আছে। তো এগুলো সব হচ্ছে ১৬ গ্রেড, এই তিনটা হচ্ছে ১৬ গ্রেড, এগুলো হচ্ছে ১৪ গ্রেডের। ওকে, তো এটা একটু বড় আছে, এটা নিয়ে একটু আলোচনা করি। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ১০৮ জন নিবে। স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মানে হচ্ছে এইচএসসি হলেই হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে যেহেতু কম্পিউটার অপারেটর, এবং বাংলায় প্রতি মিনিটে ২০টা শব্দ এবং ইংরেজিতে ২০টা শব্দ থাকতে হবে। এরপর আছে ডাটা এন্ট্রি অপারেটর, এটাও ১৬ গ্রেডের, আর এটাও ১৬ গ্রেডের একজন। সহকারী ফিল্ম অপারেটর ২ জন, নৈশ প্রহরী ৪ জন, অষ্টম শ্রেণী পাশ হলেই হবে, তবে শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। তো এগুলো দেখে নেবেন। আরও একটা আছে ১৭ নাম্বার, এটা হচ্ছে অফিস সহায়ক, এটা সব থেকে বেশি ১৮৯ জন। কোনো স্বীকৃতি বোর্ড হতে এসএসসি বা সমমান, মানে এসএসসি পাশ হলেই হবে, এটা ২০ গ্রেড। ওকে, তো যারা যারা সরকারি এতদিন অ্যাপ্লাই করেছেন তারা নিশ্চয়ই জানেন কিভাবে কি করতে হয়, আর যারা জানেন না তাদের জন্য এই যে শর্তাবলী আছে একটু সংক্ষেপে বলে দিচ্ছি। সেটা হচ্ছে এই যে নিয়োগ বিজ্ঞপ্তি ও আবেদন সংক্রান্ত নিয়মাবলী www.coop.gov.bd অথবা এই যে http:// coop.teletalk.com.bd এ পাওয়া যাবে। এই ঠিকানায় গেলেই হচ্ছে আপনারা এই টোটাল সার্কুলারটাই পেয়ে যাবেন ওখানে। এই যে আমি যেটা এতক্ষণ রিড আউট করলাম এটাই পেয়ে যাবেন। আপনারা খুব ভালো করে আপনাদের মতো করে দেখে নেবেন এবং এই শর্তাবলী পড়ে নেবেন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ২০ তারিখ থেকে আবেদন শুরু হবে এবং ১৭ তারিখ আবেদন শেষ হবে। এপ্রিল মাসের ১৭ তারিখ আবেদনটা শেষ হবে আর মার্চ মাসের ২০ তারিখ হচ্ছে শুরু হবে।
ওকে, বয়সটা নিয়ে আলোচনা করি যে বয়স কত হতে হবে। সকল পদে 20শে মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে সকল প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে সরকার কর্তৃক সর্বশেষ জরিপকৃত পরিপত্র ও নীতিমালা অনুসরণ করা হবে। মানে হচ্ছে 18 থেকে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর বয়স যাদের আছে তারা এই প্রত্যেকটা পদের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। এটা গেল বয়সের ব্যাপারটা। এরপর আরও কিছু আলোচনা করি, সেটা হচ্ছে নতুনদের জন্য যারা অ্যাপ্লাই করেন না এখনও, যারা অ্যাপ্লাই করেছেন তারা সব নিয়মই জানেন। যেমন এই যে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ এবং সময় হচ্ছে 20/3/25 সকাল 10টা থেকে 17/4/25 বিকাল 5টা পর্যন্ত। এবং উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। তো এখানে লেখা আছে কিভাবে হচ্ছে আপনারা অ্যাপ্লিকেশন করার পর হচ্ছে SMS এর মাধ্যমে টাকাটা জমা দেবেন। দেখেন এখানে উল্লেখ করা আছে 1 থেকে 4 পর্যন্ত যে পদ আছে তাদের জন্য 150 প্লাস টেলিটক যে সার্ভিস চার্জ আছে সেটা হচ্ছে 18 টাকা, টোটাল 168 টাকা। 5 থেকে 14 পর্যন্ত 100 টাকা প্লাস 12 টাকা চার্জ 112 টাকা, এবং 15 থেকে 17-র জন্য 50 টাকা, চার্জ আছে হচ্ছে 6 টাকা, টোটাল হচ্ছে 56 টাকা প্রদান করতে হবে। এটা হচ্ছে পরীক্ষার ফি প্রদান পদ্ধতি। আমি এতক্ষণ যেটা বললাম সেটাই যে কিভাবে আসলে এই SMS দিবেন সেটার একটা লিখে দিয়েছে। SMS এর মাধ্যমে কপ লিখে স্পেস দিয়ে ইউজার আইডি সেন্ড দিয়ে এত নাম্বারে সেন্ড করবেন। তো এটা ভালো করে আপনারা দেখে নেবেন, একটু স্কিপ করে দেখে নেবেন, মানে স্টপ করে দেখে নেবেন। এই যে পুরো প্রসেসটা এখানে আছে। দেখেন প্রবেশপত্র প্রিন্ট, যখন আপনার উল্লেখিত পদে নিয়োগের লক্ষ্যে অনলাইন আবেদনে প্রার্থীর মোবাইল ফোন নাম্বার টেলিটক হতে SMS এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীকে যথাসময় প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হবে। অনলাইন আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নাম্বারটি সার্বক্ষণিক সচল রাখা, মানে আপনারা অ্যাপ্লিকেশন করার সময় যে নাম্বারটা দিবেন সেটা সার্বক্ষণিক সচল থাকতে হবে, কারণ আপনার পরীক্ষা কখন হবে, ভাইবা কখন হবে সেটা কিন্তু আপনার ওই SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই জন্য হচ্ছে সেটা সচল রাখবেন। সেটাতে SMS আসবে, সেখানে আপনার ইউজার আইডি দিবে, পাসওয়ার্ড দিবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েই পরবর্তীতে আপনার হচ্ছে অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্রটি কিন্তু ডাউনলোড করে রঙিন প্রিন্ট করে নেবেন লিখিত, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার জন্য। ওকে, এই ছিল মোটামুটি আলোচনা। তো আমি আবারও লিঙ্কটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কোন লিঙ্কে গিয়ে হচ্ছে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই যে এটা হচ্ছে আবেদন লিঙ্ক। এই আবেদন লিঙ্কে যদি আপনারা যান, এটা যদি ব্রাউজারে লিখে হিট করেন তাহলে এখানে এই সার্কুলারটাও দেখতে পাবেন, এই পুরো সার্কুলারটাও দেখতে পাবেন। সেখান থেকে এটা আপনারা আরও ভালো করে দেখতে পারবেন, পড়তে পারবেন এবং বুঝতে পারবেন। আরেকটা বিষয় মেবি বলিনি আমি, অ্যাপ্লিকেশন করার সময় আপনারা হচ্ছে টোটাল ডিটেলস যেটা দরকার, আপনার শিক্ষাগত যোগ্যতা প্লাস নাম, ঠিকানা সব তো দেবেনই, এবং ছবির যে সাইজটা দিবেন ওখানে একটা ইমেজ এবং সিগনেচার দিতে হবে। সেটা নিশ্চয়ই ছবির জন্য 300 × 300 পিক্সেলের হতে হবে এবং সিগনেচারটা হচ্ছে 300 × 80 পিক্সেল হতে হবে। এটা মাথায় রাখবেন। এটা আপলোড করে তারপর হচ্ছে আপনারা অ্যাপ্লিকেশনটা করবেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না। Okay, thank you. যদি কোনো হেল্প লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন যে বা অ্যাপ্লিকেশনটা করতে পারছেন না, কোনো প্রবলেম ফেস করছেন, তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি হেল্প করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।